সোনাকান্দার মাটিতে এসে দাঁড়িয়েছি, যদি কিছু করার থাকে করে দেন, আস্তে করে হেঁটে চলে যাব। আপনারা যারা বিড়াল বাঘের মুখোশ পরে হাঁটছেন, আপনারাও মনে রাখেন আমিও শিকারী।
7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল শোডাউন দিয়ে সবাইকে চমকে দিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। শুক্রবার 15 নভেম্বর দুপুর থেকে নারায়ণগঞ্জ মহানগর বন্দর থানাধীন 9টি ওয়ার্ডসহ বন্দর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 23 নং ওয়ার্ডের নবীগঞ্জ লতিফ হাজির মোড়ে আবুল কাউসার আশার অফিসে আসতে শুরু করে। পরে বিকাল 4টার দিকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীরা বন্দরের প্রধান প্রধান সড়ক, পৌরসভা, খান।